আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আবারও Property seller আপনাদের জন্য নতুন একটি প্রজেক্ট নিয়ে হাজির হয়েছে এবং আমি বলে রাখি আপনাদেরকে, Property seller এ আজকে যে প্রজেক্টগুলো দেখবেন সম্পূর্ণ ভেরিফাইড প্রপার্টি, এখানে একশো পার্সেন্ট আপডেট কাগজপত্রগুলো, তো অবশ্যই আপনারা প্রপার্টিগুলো ক্রয় করতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, বরাবরের মতো আজও আপনাদেরকে একটা জমি দেখাবো। খুব অল্প দামের, অল্প পরিমাণে একটা জমি, এক বিঘা জমি। এক বিঘা হচ্ছে আধা শতাংশ কম আছে, সাড়ে বত্রিশ শতাংশ জমি। আমি যে জমিটাতে দাঁড়িয়ে আছি এটা ঢাকার এক মালিকের জমি। নাম বললে আপনারা সবাই চিনবেন, কিন্তু সেটা আমি বলবো না এখন। আর এখানে যে পরিবেশটা দেখাচ্ছি, আশপাশে বাড়িঘর আছে, যদিও জমিটা একটা গ্রামের ভিতরে। জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা বর্মি ইউনিয়ন সাতখামাইর মৌজা। এখানে সাড়ে বত্রিশ শতাংশ জমি, মূলত জমি যে এটা, জমিটা আমি কিনছি, এখন আজকে মাপঝোপ হবে। এই যে এই যে ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই যে এই জমিটা, এই যে ঢালুর জমিটা সহ, এই আনারস বাগান সহ জমিটা সুন্দর, খুব নিরিবিলি পরিবেশে। তবে একটাই প্রবলেম, আপাতত জমিটার ওই পাশ দিয়ে যে পোলট্রিটার পাশ দিয়ে যে রাস্তাটা, ওইটার থেকে এখানে আসা পর্যন্ত কোনো রাস্তা নাই। আর জমিটার চতুর্দিকে গজারি বন, আর ভিতরে ভিতরে বাড়ি ঘর আছে। এগুলি সরকারি জমি না, আবার ভয় পাবেন না, এটা অনলাইন খাজনা খারিজ করা জমি। হ্যাঁ হ্যাঁ, আশপাশে সরকারি জমি আছে। আর এটা দক্ষিণমুখী, দক্ষিণ পূর্ব জমিটার খোলা আজীবন। তো অনেক গরিব মানুষ আছে যে একটু বড় জমি একটু সস্তার মধ্যে থাকলে যে বাড়িঘর করে থাকতাম, শাকসবজি ফলাইতাম, ঘাস গরু ছাগল মুরগি পালতাম, তো গ্রামের শান্তি নিঃশ্বাস নিতাম আর কি।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত, জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
ওদের জন্য এই জমিটা পারফেক্ট একটা জমি। এই যে ওই উঁচাটা, এটা অনেক উঁচা একটা ভিটা, এখানে অনেক বড় একটা জায়গা। হ্যাঁ, এখানে অনেক বড় জায়গা, এখানে বাড়িঘর করলে আর এই যে ঢালু জায়গাগুলোতে আপনি শাক সবজির বাগান করতে পারেন, বিভিন্ন গাছপালা লাগাইতে পারেন।
এখানে আমাদের সাথে একটা কথা চলতেছিল, যদি ওনারা পছন্দ করে সরজমিনে এসে এখানে একটা ছাগলের খামার করবে, গরুর খামার করবে, আমার কাছে ভাড়া নিবে, এটা আলোচনা চলতেছে। তবে বিক্রি হয়ে গেলে আমার জন্য ভালো, কারণ আমার টাকা আটকায় রাখা সমস্যা। আমরা জমিটা আজকে মাপবো। আমি জমিটা বায়না করছিলাম অনেক আগে, এখন আমার টাইম শেষ হয়ে গেছে, আমার নামে রেজিস্ট্রি করতে হবে। তো শেষবারের মতো আপনাদের সামনে উপস্থাপন করতেছি, যদি আগামী আট দশ দিনের মধ্যে হয়ে যায় তাহলে বিক্রি করে দিব। এটা আপনি চাইলে আজকেও আপনি রেজিস্ট্রি করতে পারেন, কাগজপত্র এমনভাবে গোছানো আছে আলহামদুলিল্লাহ। তো এই অবস্থায় জমিটার দাম আমি চাচ্ছি বারো লক্ষ টাকা, প্যাকেজ মূল্য বারো লক্ষ টাকা। হ্যাঁ, আমি জমিটার পাশে যে বড় পাকা রাস্তাটা, এটা দেখাবো একটু পরে অন্য ভিডিওতে, এই কারণ এখান থেকে টেনে নিয়ে যাওয়া যাবে না। এখান থেকে পাঁচ মিনিট হাঁটলেই আপনার ওই বড় রাস্তা, ছাব্বিশ ফিট প্রশস্ত বড় রাস্তা। হ্যাঁ, আর এটা ওই রাস্তা থেকে একটা শাখা রাস্তা আসতে আসতে এইভাবে বনের ভিতর দিয়ে এখানে এই যে এই মহল্লায় আসছে, এইখানে সামনে একটা রাস্তা আছে। আর এখান থেকে আপাতত এক দেড়শো গজ জায়গা একদম রাস্তা নাই, তবে আপনার আপনাকে কেউ আটকাবে না। এটা ঢাকার এক মালিকের জমি, উনিও এভাবেই কিনে ফেলছে অনেক আগে। তো এই বাড়িওয়ালা সবাই এইভাবেই চলে। আপনি এই বাড়ির পাশ দিয়ে বা এই পাশ দিয়ে আপনি এখানে চলাফেরা করতে পারবেন এরকম আরো বিশ পঞ্চাশ বছর, আপনাকে কেউ ঠেকাবে না ইনশাল্লাহ। যদি কারো জমিটা পছন্দ হয়ে থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই জমিটাতে যেভাবে আসবেন, ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তা ফ্লাইওভার পার হয়ে পল্লী বিদ্যুতের মোড় থেকে ডান দিকে অর্থাৎ পূর্ব দিকে যে রাস্তাটা বর্মি বাজারের দিকে চলে গেছে, এই রাস্তায় আট কিলোমিটার আসলে ঢাকা ময়মনসিংহ রেল লাইনের রেল লাইন পড়বে, রেলটা ক্রস করতে হবে না। এখানে রেলের পাশ থেকে আবার বাম দিকে একটা বড় রাস্তা চলে আসছে, ওই ওই রাস্তাটা বাম দিকে বেঁকে চলে আসছে, আপনার ছাব্বিশ ফিট প্রশস্ত, এটা কাওড়া চলে গেছে। ওটা দিয়ে আর দুই কিলোমিটার আসলে এই দরগাচালা, এখানে ঢাকাইয়া মসজিদ বলে, এই ঢাকাইয়া মসজিদ থেকে আবার বাঁ দিকে একটা ইটের সোলিং চলে আসছে, ইটের সোলিংটা চলে আসছে ওই যে ওই মহল্লাটা ওই পর্যন্ত, এই যে এই পর্যন্ত, এই যে দেখা যাচ্ছে যে এটা এটা এই পর্যন্ত ইটের সোলিং। ওখান থেকে রাস্তা আবার সামনে টাইনা চলে আসছে এখানে, এইভাবে ভিতর দিয়ে এসে এই যে পোলট্রি বাড়িটার ওই পাশে রাস্তা, ওখান থেকে এক দেড়শো গজ জায়গা আপনার এই ওনাদের জমির উপর দিয়ে সবাই সবাই যেভাবে আসে। এখানে পনেরো বিশটা বাড়ি আছে, কারোরই মানে পার্মানেন্ট রাস্তা নাই, সবাই এইভাবেই চলে। তো যদি এই জমিটা নিতে পারেন, নিতে চান, তাই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছে থাকা সবচেয়ে কম দামের জমি এটা। আর জমির দাম তো আসলে বুঝেন যে রাস্তার কারণে জমির দামগুলো নির্ধারণ হয়, জমির পজিশনের কারণে জমির দাম। এই এক বিঘা জমি যদি খালি কোনো রকম ইটের সোলিং রাস্তার পাশেও পড়তো তাহলে ত্রিশ লাখ টাকা ছিল। তো রাস্তা নাই বিধায় কিন্তু জমিটার দাম মাত্র বারো লক্ষ টাকা।
জি ভিউয়ার্স, এই যে এতক্ষণ আপনাদেরকে যে জায়গাটা দেখালাম, সাড়ে বত্রিশ শতাংশ জমি, মাত্র বারো লক্ষ টাকা। এই জমিটাতে যেতে হলে যে পাকা রাস্তাটা থেকে মেন রাস্তা থেকে যেতে হয়, এটা হচ্ছে সেই রাস্তা। আর এটা চলে আসছে একদম ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তা পল্লী বিদ্যুতের মোড় থেকে পূর্ব দিকে সাতখামার রেল লাইনের পাশ থেকে আবার একটু উত্তর দিকে চলে আসে এই রাস্তাটা। এটা ছাব্বিশ ফিট প্রশস্ত একটা বড় রাস্তা। আর এই আশপাশের ভিউটা দেখাচ্ছি, এই যে এগুলি ঢাকার মালিকরা বাড়িঘর কিনে, এই যে মসজিদটা ঢাকার মালিকরা কিনছে, অনেক জমি কিনছে, ওনাদেরই আরো কিছু জমি আছে ওইখানে, আমার ওই জমিটার পাশে। আর এই যে ইটের সোলিংটা, এখান থেকে যদি সব মিলে ছয় মিনিটের রাস্তা হয় পায়ে হেঁটে, তাহলে অলরেডি অর্ধেক রাস্তা আছে ইট সোলিং, এরপরের জায়গাটুকু কাঁচা, এরপরের রাস্তাটুকু কাঁচা। আর ভিডিওটা করার সময় আমি জানি নাই, কিন্তু ভিডিওর শেষে পরে ওই লোকের সাথে আলোচনা হইলো যে আপনাদেরকে একটা রাস্তা আমরা বের করে দিতে পারবো ইনশাল্লাহ, আপনি যেন একটা অটোরিকশা নিয়ে জমিতে যেতে পারেন, সেরকম একটা রাস্তা ইনশাল্লাহ বের বের হয়ে যাবে। ওটার ব্যবস্থা হয়ে গেছে ধরেন, হ্যাঁ, ওটার ব্যবস্থা আমরা করে দিব। আর এই রাস্তাটা পর্যায়ক্রমে ওই ওদিকে যাচ্ছে, জমির দিকে যাচ্ছে। তা আশপাশে যদি গজারি বন আছে, একটু সরকারি বন আছে, এগুলি যদি কেউ ভয় পান তাহলে এই জমির ব্যাপারে প্রশ্ন করে লাভ নাই। আর যদি প্রকৃতিক প্রাকৃতিক এই সমস্ত দৃশ্য, গাছপালা, বন বা তার ভালো লাগে, তাহলে আমাকে ফোন দিতে পারেন। আর ওটা কোনো সরকারি জমি না, ভয় পাবেন না, কারণ এখানে শ্রীপুর থানায় বা গাজীপুর জেলায় অনেক বন আছে, সরকারি জায়গা আছে, তাই বলে সব সরকারি জায়গা না। সরকারি জায়গার ভিতরে ভিতরে পাবলিকের জায়গা আছে, বা অথবা পাবলিকের জায়গার পাশে পাশে সরকারি জায়গা আছে। বিষয়গুলো হচ্ছে এরকম। হ্যাঁ, ওইগুলো একদম অনলাইন খাজনা খারিজ করা, আপনি চাইলে কালকেও রেজিস্ট্রি করতে পারবেন, বিষয়টা এরকম। তো এই ছিল আমার কাছে আপাতত থাকা তথ্য। যদি জমিটা কারো পছন্দ হয়ে থাকে, এলাকাটা পছন্দ হয়ে থাকে, তাহলে জমিটা দেখতে হবে। এই এই রাস্তা থেকে যে হেঁটেও যান জমিতে পাঁচ ছয় মিনিট লাগে। হ্যাঁ, আর আমি একদম আজকে যে এখন ওই যে পিলার করলাম সীমানা মেপে টেপে, ওই পিলার ওই যে ওইখান থেকে দোকান থেকে পিলার এই রিক্সা দিয়ে এদিক দিয়ে নিয়ে গেছে, একদম জমির আমার আমার জমি পর্যন্ত অটো রিক্সা গেছে, এর মধ্যে কোনো বাধা হয় নাই। মানে একটু কাঁচা আছে, কিন্তু এখন তো শীতকাল শুকনা, অনায়াসে যাওয়া যায়। এই হচ্ছে বিষয়। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আর জমিটা খুবই কম দামের জমি, হ্যাঁ, সাড়ে বত্রিশ শতাংশ জমি, মাত্র কত বললাম, হ্যাঁ বারো লাখ টাকা, মাত্র বারো লাখ টাকা। এরপরও যদি একটু উনিশ বিশ করা লাগে সেটাও করব, যদি আপনাদের পছন্দ হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।